আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক সুস্থ আছি, ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। তো আজকে আমি টমেটো দিয়ে আচার বানাবো, টমেটোর আচার। তো টমেটোর আচার বানানোর জন্য প্রথমে আমি পাকা পাকা টমেটো নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম পাকা লাল টুকটুকে টমেটো নিয়ে নিয়েছি। টমেটোর মাথায় যে বোটাগুলো ছিল সেগুলো আমি ছাড়িয়ে নিয়ে এখন আমি টমেটোগুলোকে আমার পছন্দ মতো কেটে নিব। এখানে আপনারা বড় সাইজ করেও কেটে নিতে পারেন, আবার চাইলে ছোট ছোট করেও কেটে নিতে পারেন। তো প্রথমে আমি কয়েকটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে টমেটোটা কেটে নিচ্ছি। তো প্রথমে একটা টমেটো নিয়ে মাঝখান দিয়ে ফালি দিয়ে নিয়েছি, তারপর মাথার উপরে যে শক্ত একটা অংশ আছে ওইখানটাকে আমি কেটে নিয়েছি। তারপর আবারও আমি টমেটোকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এভাবে দুটো অংশই আমি এভাবে মাঝখান দিয়ে কেটে নিয়ে নিয়েছি। যেহেতু শীতের সিজনে টমেটোটা একটু কম প্রাইজে পাওয়া যায়, কম দামে, তাই আমি ভাবলাম যে টমেটোর আচারটা আমি একটু বেশি পরিমাণেই বানিয়ে নিই। আর tomato আচার খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর সামনেই যেহেতু রোজা, তাই রোজার কথা মাথায় রেখে আমি ভাবলাম যে একটু টমেটোর আচার বানিয়ে নেওয়া যাক। আর রোজার মাসে একটু টক টক ঝাল ঝাল আচার থাকলে কিন্তু অনেক মজা লাগে। আর যেহেতু রোজা রমজানের দিনে আসলে তেমন কিছু খাওয়া যায় না আসলে সেহরিতে বা ইফতারিতে, তাই ভাবলাম একটু টক টক ঝাল ঝাল একটু টমেটোর আচার থাকলে কেমন হবে, ইনশাল্লাহ ভালোই হবে আর কি। তো কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো টমেটো কেটে নিয়েছি। আমি কিন্তু একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। তো কি কি লাগছে, কত পরিমাণে কি কি নিয়েছে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে 5-6টা শুকনা মরিচ আর রসুন বড় বড় করে বড় কোয়াগুলো কেটে নিয়েছি। তো এখন আমি একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি যে টমেটোগুলোকে কেটে নিয়েছি সেগুলো আমি সবগুলো দিয়ে এখন আমি এটাকে একটু ভাপ দিয়ে সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করে নেওয়ার জন্য আমি প্রথমে এটা ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে কিছুক্ষণ পর আমি কিন্তু আবারও চলে এসেছি ঢাকনা তুলে। দেখতে পাচ্ছেন যে কিন্তু টমেটোটা যেহেতু নরম, তাই অল্প একটু কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পরে কিন্তু নরম হয়ে এসেছে। তো এটাকে আমি ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু সিদ্ধ করে নেওয়ার জন্য। এটা একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু টমেটোর আচারে একদম পারফেক্ট হবে। তো এরকম করে আমি অনেকক্ষণ ঢেকে রেখেছি, আবার বারবার করে নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে এভাবে একটু নেড়ে চেড়ে দিলে পারে টমেটোটা লেগে যাবে না, এবং যে লেগে গেলে কিন্তু একটা পোড়া পোড়া গন্ধ আসে, তো সেটা ভাবও আসবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় শেষের দিকে হয়ে এসেছে।
কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এটা নামিয়ে নিব। তো এখনো পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করেনি, প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ক্লিক বাটন অল করে দিতে পারেন। এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। আর শেষ রেসিপিগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো কথা বলতে বলতে দেখুন আমি কিন্তু টমেটোটা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখানে আমি বেশ পরিমাণ আবার চুলায় পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমান আমান রসুনগুলো দিয়ে আমি এটাকে হালকা নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিব। আসলে রসুনটাকে একটু হালকা ভেজে নিলে আচারের টেস্টটা কিন্তু অনেকটা ভালো লাগে। আর রসুনে বেশি পরিমাণ তেল আর রসুন থাকলে কিন্তু আচারটা খেতে অনেক দুর্দান্ত হয়, ভালো লাগে। তো আমি এভাবে কিন্তু অনেকক্ষণ একটু ভেজে নিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু বেশি হাই হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু রসুনটা পুড়ে যাবে প্রথমেই। তাই রসুনের ঘ্রাণটা ঠিক রেখে একদম পারফেক্টভাবে কিছুক্ষণ আর নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি 5-6 কুচি শুকনা মরিচ দিয়ে দিয়েছি। আর আচারের টেস্টটা কিন্তু বেশি হয় কখন, যখন আপনি শুকনা মরিচটা ব্যবহার করবেন। শুকনা মরিচের কারণে আচারের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো এরপর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। এখানে পাঁচফোড়ন দিতেই হবে, কিন্তু পাঁচফোড়ন দিলে কিন্তু আপনার আচার অনেক ভালো লাগবে এবং টেস্টটা অনেক বেশি হবে। তো আমরা চাই যে কোনো রান্না একদম পারফেক্ট এবং খুব ভালোভাবে করার, যেন টেস্ট অনেক ভালো আসে। তো আমরা কেন একটা উপকরণ না দিয়ে এর টেস্টটা খারাপ করব? তাই চেষ্টা করব যে আমার এই রেসিপিটা আপনারা সবাই চেষ্টা করবেন পাই টু পাই দেখার, A to Z দেখবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট টমেটোর আচার আপনারা বানাতে পারবেন বাসায়। আর টমেটোর আচারটা এতটা পারফেক্ট হয়, এতটা মজার হয়, আমি এই রেসিপিটা না বানালে আসলে আমি জানতামই না। তো আমার বাসার সবাই অনেক পছন্দ করেছে। ইনশাআল্লাহ রমজান মাসে আমার আর কোনো টেনশন করতে হবে না এই আচারের কারণে। তো তারপর আমি টমেটোর আগে থেকে যে টমেটো সিদ্ধ করে নিয়েছিলাম সেটা দেওয়ার পর নেড়েচেড়ে কিছুক্ষণ নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে হালকা পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম একটু শুকনা মরিচের গুঁড়া। যেহেতু আমি বলেছি আমি টক ঝাল মিষ্টি টমেটো আচার রান্না করব, রেসিপি করব, তো সেজন্য আমি একটু ঝালটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে ঝাল নাও দিতে পারেন, মিষ্টি মিষ্টিও করতে পারেন, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে একটু টক ঝাল মিষ্টি সবকিছু মিক্সড আচার। তো এভাবে আমি নেড়েচেড়ে কিন্তু এখন চুলার আঁচটা একটু লো হিটে রাখতে হবে, কারণ আচার পুড়ে গেলে ধরে গেলে আচার থেকে কিন্তু গন্ধ বের হয়। তো কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো আমি 2-3 টেবিল চামচের মতো আমি এখানে চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণে ব্যবহার করতে পারেন, আবার কম পরিমাণে ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী বা কেমন মিষ্টি খেতে পছন্দ করেন বা কেমন আচার বানাবেন তার উপর নির্ভর করে। তো আমি যেহেতু এখানে সমস্ত কিছু একটু আমার পছন্দ মতো করে নিয়েছি, তো চিনিগুলো মিশিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আমি যে টমেটোগুলোকে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম সেটা আপনারা ব্লেন্ড করে নিয়েও নিতে পারেন, আবার ব্লেন্ড না ছাড়াও এবার আমার মতো করেও দিতে পারেন।
ব্লেন্ড করে নিলে একবারে নিফিস হয়ে যাবে, কোনো আস্তে আস্তে ভাব থাকবে না টমেটোর। আমার যেমন এখানে আস্তে আস্তে একটু ভাব আছে, তখন কিন্তু আর থাকবে না। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং পারফেক্ট একটা কালার চলে এসেছে। এখনো কিন্তু হয়নি, আরো কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিতে হবে। উপরে দেখবেন যে তেল ভেসে এসেছে এবং আসলে আচারটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে হয়ে এসেছে। তো কিছুক্ষণ এভাবে কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। আর আমি তেলের পরিমাণটা বেশি রেখেছি জন্য কিন্তু আচারের টেস্টটা অনেকটা বেশি হয়েছে, ভালো হয়েছে আর কি। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা ফুল দেখে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার পরবর্তী রেসিপি বানাতে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। তো আমার টমেটোর আচারের রেসিপিটা হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং প্লেটে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কতটা ইয়াম্মি এবং পারফেক্ট একটা রেসিপি হয়েছে। আসলে এরকম একটা আচার যদি বাসায় থাকে তাহলে কিন্তু আর কোনো টেনশন করতে হয় না, ছোট বড় সবার খাবারের কোনো টেনশন করতে হয় না। আর সামনে যেহেতু রমজান, তাই এরকম একটা পারফেক্ট আচারের রেসিপি করতে অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করবেন A to Z, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।